এটা রাসগোল্লা মাদি কবুতর, মাদি, একদম দেখেন গাঢ় লাল, একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই, একে একে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোয়ালিটি ফুল জ্যাকোবিন কবুতর, রেড কালারের মতো দেখেন, চোখ শেপ দুটোটার একই কালার, পাথর চোখের। এদিকে এই পেয়ারটা চাইলে নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বে। সরি, একদম 3500 টাকা পড়বে, একদম 3500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার সিরাজি রেড কালারের মধ্যে আছে, দেখেন, যদি একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ফ্রেশের মধ্যে আছে, দেখেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন রেড কালারের মধ্যে ওখানে ছটপট করতেছে, এর জন্য এখানে নিয়ে পড়লাম। দেখেন পেয়ারটা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে। এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারেন, একদম রানিং পেয়ার, ব্রিডিং করলে মাত্র মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি না করলে আজকের জন্য একদম 1300 টাকা, একদম 1300 টাকা। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম বিগ সাইজের।
দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রেড কালারের মধ্যে আপনার রাসগোল্লা আছে, দেখেন পিছনেরটা নর, সামনেরটা মাদি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারেন, একদম বিগ সাইজের আছে, মাত্র চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। যদি যা মাদিরে দেখেন, ওই যে মাদিরে দেখেন, একদম 2000 টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার গিয়াচুল্লি কবুতর, বড় খোপাওয়ালা, একবার শার্টিংয়ের মতো বুট ঠোঁটওয়ালা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর। অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যেদিকে দেখেন, এই যে মাদি, ওই যে নর, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। দেখেন দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এখানে আরেক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। পিছনেরটা নর, সামনেরটা মাদি। এই যে দেখেন মাদিটা, একটা লাল আছে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য নিলে একদম 1800 টাকা, যান আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। একদম বিগ সাইজের কবুতর, এটা মাদি, ওইটা নর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ওয়ারেন্ট চিল আছে, দেখেন নটটা তো চুইটাল দেখতেছেন, ওই যে মাদিটা একদম কোয়ালিটি ফুল কবুতর, একদম মোজা পাওয়ালা। দেখেন দোনোটা মোজা পাওয়ালা, নর মাদি সেম টু সেম মোজা পাওয়ালা। দেখেন যা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর, পুতুল গররা, একবার ফ্রেশ। দেখেন মাদিটা হলো ব্ল্যাক চোখের আর নটটা হইলো আপনার সাদা চোখের। ওই পিছনে একটা নর, সামনে একটা মাদি, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, একদম ফ্রেশ কবুতর। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, চাওয়া দাম 2000 টাকা, জান আজকের জন্য 1800 টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1500 টাকার জন্য নিতে পারেন, 1500 টাকা, মাত্র 1500 টাকা। একবার ফ্রেশ দেখেন, ঠোঁট শেপ সবে আলহামদুলিল্লাহ। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে আরেক পেয়ার রাসগোল্লা কবুতর আছে দেখেন, ওই এটা মাদি আর পিছনে একটা নর, এদিকটা দেখেন। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। দেখেন আকাশি কালার মাদিটা আর এই যে নরটা একদম বিগ সাইজের, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা, একদম বিগ সাইজের। দর্শক এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর, এই পেয়ারটা নিলে রেড কালারের মধ্যে, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1200 টাকা। যান আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000। দর্শক এখানে এক পেয়ার ব্ল্যাক কালার রেসার কবুতর, এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। নর্মাদি দেখেন ব্ল্যাক কালারের মধ্যে রেসার কবুতর, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শক এখানে এক পেয়ার রেসার, দোনোটাই নর কবুতর, তো যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। দেখেন দেখেন এইটা সামনেরটা নিলে 600 টাকা পড়বো, আর পিছনেরটা নিলে 500 টাকা। আর দুইটা যদি জোড়া আকারে নেয় একসাথে নিলে একদম 1000 টাকা পড়বো, একদম 1000 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে এক পেয়ার বাচ্চা কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 500 টাকা, একদম 500 টাকার বিনিময়ে নিতে পারবেন, উড়াইতে পারবেন আপনারা মন মতো। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে দেখেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবো না, টাকা দিবেন মাল বুঝে নেবেন, একদম ফ্রেশ কবুতর দেখেন, দুইটা ডিম সহ নিতে পারবেন মাত্র 1500 টাকা। দর্শক এখানে আরেক পেয়ার রেশার কবুতর ডিম নিয়ে বসে রয়েছে দেখেন, একদম অরিজিনাল রেশার কবুতর, কাশ্মীরি রেশার যাকে বলো অরিজিনাল রেশার কবুতর, কাশ্মীরি রেশার। দেখেন চোখ শেপ ঠোঁটগুলো দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা। দেখেন দর্শক এখানে দুইটা রেশারের নর কবুতর আছে দেখেন, দুটোটাই নর, আর যার যেটা পছন্দ নিতে পারেন। এটা 500 টাকা পিস, আর এটা হলো 1600 টাকা এই নটটা। মোট মাট দুইটা মিলে একসাথে কেউ নিলে 1000 টাকা, একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। চোখ শেপ দেখেন।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার জিএনএস পটার দেখেন, একদম দেখার মতো কবুতর, ঝোলগুলো কি দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, কাশ্মীরি কালার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম ৫,৫০০ টাকা, আর দামাদামি না করলে একদম ৫,০০০ টাকা, একদম ৫,০০০ টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম সুস্থ সবল কবুতর। দেখেন এই যে নটটা, ওই যে মাদিটা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য ডিমের পাড়ার সময় এসে এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম ১৫০০ টাকা বিনিময় নিতে পারেন, একদম ১৫০০ টাকা। জার্মান বিউটি ১৫০০ টাকা। দেখেন একদম কোয়ালিটি ফুল কবুতর ১৫০০ টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মক্ষী কবুতর আছে, দেখেন দুইটা বাচ্চা রেড কালার হিসেবে বাপের মতো রেড কালার হয়েছে, দেখেন বাচ্চাগুলো আর বাপের মতো এসে গেছে। একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আজকের জন্য মাত্র ১৮০০ টাকা পড়বে, একদম ১৮০০ টাকা, কোনো দামাদামি চলবে না। যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র ১৮০০ টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাক ডায়মন্ড আপনার ডেনিস কবুতর দেখেন, একবার তিন পটি লাল গিয়ারের মধ্যে, একদম কোয়ালিটি ফুল। এই মা দিয়ে এই যে নর ডিমে চলে এসেছে, এই ঘর একটু দেখেন, এই ২-৪ দিনে ডিম পাড়ি দিব আল্লাহর রহমতে। এই পেয়ার বাচ্চা কাচ্চা করানো গ্যারান্টি আছে, আমার কাছে বাচ্চা কাচ্চা সহায় ছিল, আছে, এখনও বাচ্চা আছে। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে চাওয়া দাম ২৫০০ টাকা, আর দামাদামি না করলে একদম ২০০০ টাকা পড়বে। আজকের জন্য একদম ২০০০ টাকা। দর্শকবৃন্দ, এখানে এই স্পেঞ্জাল কালার এক পেয়ার আপনার মডার্না কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, ধরনের নর্মাদি সেম টু সেম, আপনারা নিলে নিতে পারেন। এই পেয়ারটা নিয়ে আজকের জন্য চাওয়া দাম ৩৫০০ টাকা, দামাদামি না করলে একদম ৩০০০ টাকা। এদিকে দেখেন, একদম ৩০০০ টাকা, একদম ছটপটা কবুতর দেখেন, মাত্র ৩০০০। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, দেখেন নটটা একদম কদম ঝুটি, গোলাপ ঝুটির চেয়ে ডবল। আর এই বেবি আছে একটা, বেবি সহ নিতে পারবেন। এই দেখেন বাচ্চারা খাওয়াচ্ছে যে দাগ, একদম বিগ সাইজের। এই নটটারে আছে দুই আধা ধরতে হয়। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য বাচ্চা সহ মাত্র ২০০০ টাকা, একদম ২০০০ টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র ২০০০ টাকা।
দর্শকবৃন্দ, ভিডিওটা একা একা করতেছি, অনেক ভুল ত্রুটি হইতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পেয়ারটা হলো মাল্টেস কবুতর, একদম বিগ সাইজের, দেখেন দেখেন হাইট দেখেন, একবার মাথা ঠেকে যায়। তো এই পেয়ারটা অবশ্যই নিতে পারেন, রানিং পেয়ার। এটা মাদি, ওটা নর, মাদির একটা মল্টিং আছে। তো এই পেয়ারটা অবশ্যই নিলে নিতে পারেন। চাওয়া দাম 3000, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবো। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে। আর মাদিটা হইলো মায়দম, আর নটটা হইল গিয়া কালপিট বা কালশিরা বলে, জেডি স্প্রিং নটটা ডিম নিয়ে বসে রয়েছে। এটা মূলত বাঞ্জা কবুতর। এই দেখেন জমা ডিম সহ আছে। তো এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য, নিলে নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন নর আবার চলে গেছে, এটা বাঞ্জা পেয়ার, আমি ওই অন্য কবুতরের ডিম বসায় দিছি। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাক্ষার বেবি আছে, আপনার সুরমা কালার বলেন, ছাই কালার বলেন, যেটাই বলেন। দেখেন একবার ছাতাগুলো একবার দেখেন কিভাবে রয়েছে, একবার আমেরিকান লাক্ষা। এদিক দেখেন, এই বেবি জোড়াটা কেউ যদি নিতে চায়, কোনো ভাই বোন নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1200 টাকা, দামে দামি না করলে আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, নিউ মডেল পেয়ার। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, আর দামাদামি না করলে মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন 1000 টাকা মাত্র। Red checker new model pair. দর্শকবৃন্দ, এখানে দুইটা নর কবুতর আছে। এই যে পিছনেরটা চুইনা নর কবুতর, আর ওইটা হলো বোম্বাই নর। তো যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো দুইটা আলাদা আলাদা যদি নিতে চায় 500 টাকা পিস, আর যদি কেউ একসাথে নেয় আজকের জন্য 800 টাকা, মাত্র 800 টাকার বিনিময়ে নিতে পারবে। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার মসলদম কবুতর দেখেন, নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা কোনো ভাই বোন নিলে নিতে পারেন। দেখেন এই মাত্র ব্রিডিং করলো, নিউ অ্যাডাল্ট পেয়ার নিলে নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে 4 পিস বেবি আছে, দেখেন, সরি 5 পিস। ওই দেখেন, চাইলে নিতে পারেন আপনারা। যদি এই পেয়ার 5 পিস কবুতর আপনারা আজকের জন্য নিতে পারেন মাত্র 1500 টাকার বিনিময়ে, মাত্র 1500 টাকা। দেখেন 300 টাকা পিস পড়লো, মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। এটা ব্ল্যাকলেস শার্টিং, আর ওইগুলো মক্ষী কবুতর 3 পিস, আরেক পিস হইল আপনার বিউটির বাচ্চা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন তো দর্শক বিন্দু, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সবাই সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।